লঙ্কা টি-10 লিগে সাকিবকে নিয়ে শক্তিশালী দল সাজিয়েছে গল মার্ভেলস। দলটিতে প্লাটিনাম খেলোয়াড় হিসেবে যুক্ত হয়েছেন মিস্টার 75। দলে আছেন অ্যালেক্স হেলস, ভানুকা রাজাপাকশে, আন্দ্রে ফ্লেচারের মতো খেলোয়াড়রা। সব মিলিয়ে সাকিবের দলে আর কে কে আছেন আর কবে থেকে মাঠে নামছে দল তা নিয়ে থাকছে প্রতিবেদন।
শ্রীলঙ্কায় বসতে যাচ্ছে টি-10 লিগ, আর সেখানেই শক্তিশালী দল সাজিয়েছে সাকিবকে কেনা দল গল মার্ভেলস। প্লাটিনাম ক্যাটাগরি থেকে সাকিবকে সরাসরি সাইনিংয়ে দলে ভিড়িয়েছে ফ্রাঞ্চাইজিটি। এছাড়া দলে আছেন মহেশ থিকসানা, ভানুকা রাজাপাকশে। এছাড়াও লঙ্কান খেলোয়াড় ভিনুরার সাথে আছেন লুক উডের মতো খেলোয়াড়। ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসকেও দলে নিয়েছে ফ্রাঞ্চাইজিটি। উইক্রেমা জহর খানের সাথে ক্যারিবীয় হিটার ব্যাটার আন্দ্রে ফ্লেচারও খেলবেন সাকিব আল হাসানের দলটিতে। প্রভাত জয়সূরিয়া আর কেশরিক উইলিয়ামসকেও দলে নিয়েছে গল মার্ভেলস। সিমমিনা মারুমানিদের সাথে সাদিসা রাজাপাকসেকে নিয়ে নিজেদের স্কোয়াড সাজিয়েছে গল মার্ভেলস। আগামী 12ই ডিসেম্বর থেকে শুরু হওয়া এই আসরটি ফাইনালের মাধ্যমে শেষ হবে 22 ডিসেম্বর। এই টুর্নামেন্টে সর্বমোট 6টি দল খেলবে। প্রতিটি স্কোয়াডে আন্তর্জাতিক ক্রিকেটার থাকবেন 7 জন করে। শ্রীলঙ্কার স্থানীয় ক্রিকেটার থাকবেন 10 জন। তবে এর আগেই সাকিব আল হাসান খেলবেন বিশ্বের সবচেয়ে নামিদামি T10 league Abu Dhabi T10 লিগে। সেখানে বাংলা টাইগার্সের হয়েই খেলবেন এই অলরাউন্ডার। তবে সেই একই ফ্র্যাঞ্চাইজি শ্রীলঙ্কার এই টুর্নামেন্টেও অংশগ্রহণ করলেও সেখানে বাংলা টাইগার্সের হয়ে খেলবেন না তিনি। যদিও এর আগে দলটির হয়ে একাধিক টুর্নামেন্টে খেলেছেন মিস্টার 75। তবে লঙ্কা টি-10 লিগে আগে থেকেই প্লাটিনাম খেলোয়াড় হিসেবে গল মার্ভেলসের হয়ে চুক্তিবদ্ধ হয়েছেন মিস্টার 75।